শ্বশুর বাড়ি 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 জিন্দাবাদ শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি শশুর বাড়ি শ্বশুর বাড়ি জিন্দাবাদ আমি নয়া জামাই জিন্দাবাদ মন বীর জিন্দাবাদ যাব শ্বশুর বাড়ি জিন্দাবাদ মধুর হারি জিন্দাবাদ কত দিনের আশা জিন্দাবাদ কত ভালোবাসা জিন্দাবাদ আমি করব বিয়ে জিন্দাবাদ কনে বাড়ি গিয়ে জিন্দাবাদ সজ আর গাড়ি জিন্দাবাদ বাজে মনের ঘোড়ে জিন্দাবাদ বল শ্বশুর বাড়ি জিন্দাবাদ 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 মনের ঘরে তে যতন করে রাখা যার না মনের ঘরে তে যতন করে রাখা যার না সেই তারি সাথে হাতে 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 রাখিলা খা নিবংশের যায়ামী আমার তুমরা সালা খন্দন নিবংশের জবায়ামী আমার তুমরা সালাম মমতা মাই সাসুড়ি আমার বড় দরদি ও মমতা মাই শাশুড়ি আমার বড়ো দরদি কন্ন হরে আমার বড়ি হলে আমর বাড়ি দেবলে সোনো বাবা জী মাইয়া আমারা দৌরিনী রূপে গুনে মোহগে মাইয়া আমারা দোড়ি রূপে গুনে মোহগানি মাইয়া আমার মনে তর রেখা রেখো যতনি বিয়ের কার্য তাই বাড়ির দিকে ও বি তাই বাড়ির দিকে রানা ঝকঝকে চলছে গাড়ির বহর ঝকঝকে চলছে গাড়ির বহর বইছে খুশির নমুনা এ তোমরা সবে বংশের জবায়ামে আমার তোমরাও সালাম বংশের জবায়ামি আমার তোমরাও সালাম নতুন বয়ের আগমনে ঘর বাড়ি সব সজ্জিত ও নতুন বয়ের আগমনে ঘর বাড়ি সব সজ্জিত মা চাচিদের ভিড় দেখিয়া মা চাচিদের ভিড় দেখিয়া আমার বৌয়ে লজ্জিত এ তোমরা তারে দাও সালাম খান্দানি বংশের জামায় আমি আমার তোমরা গন্ধা নিবংশের জমাযামি আমার তোমার মোরো বীদর দোয়া মে রছি ন তুমিয়া ও মোরো বীদর দোয়া মে রছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তাই করছিয়া দেয় শুক্রিয়া এ তোম রায়ামায় দাশালা খন্দা নিবংশের জমায়ামী আমার তোমরা মসালা খন্দানি বংশের জমায়ামী আমার তোমরা মসালা